এই যে ফোন, এই ফোনটা হইতেছে আমি নেওয়ার জন্য চলে আসছি। এটার যদি ক্যামেরা কোয়ালিটি দেখেন, মানে কিছু বলার নাই, এটার যে ক্যামেরা কোয়ালিটি।
এটার প্রাইস হচ্ছে official fifty nine thousand nine hundred ninety nine,
মানে কত জিবি?
বারো জিবি পাঁচশো বারো
বারো জিবি পাঁচশো বারো GB. আর Gadget and gadget.
Gadget and gadget.
আর এই যে ভাই ব্রাদার, মানে বসুন্ধরা অনেক ভাই ব্রাদার আছে, এর ভিতরে আর এক ভাই ব্রাদার আজকে পরিচয় করাই দিচ্ছি। যদি ফোন টোন লাগে এখানে চলে আসতে পারবেন। আমার নাম বললে কিছু তো থাকবে নাকি?
অবশ্যই অবশ্যই অবশ্যই।
আর সবচেয়ে বড় কথা হচ্ছে ফোন কেনার পরে আফটার সার্ভিসটা হইতেছে মেন কথা। যে এই হইতেছে হোয়াইট, ব্ল্যাকও ছিল, বাট আমার হোয়াইট পছন্দ। ভাই বলছিল ব্ল্যাক নেন, বাট
ব্ল্যাকটা আমার আমার পার্সোনাল পছন্দ আর কি।
আমার পছন্দ মোটামুটি হোয়াইট হইলো।
এটা
দুটোই ভালো লাগছে, বাট হোয়াইট নিলাম, because এই হোয়াইটের ভিতরে ব্ল্যাকটা ফুটতেছে আর কি।
এটা হচ্ছে HONOR two hundred মার্কেটে অনেকগুলো প্রোডাক্ট কিন্তু বর্তমানে অ্যাভেলেবেল আছে, যেটা কি ইন্টারন্যাশনাল বলে তারা আসলে চালায় দিচ্ছে বা সেল করে দিচ্ছে। ব্যাপারটা হচ্ছে এটার আইডেন্টিফিকেশনের একটা ওয়ে আছে। ইন্টারন্যাশনাল প্রোডাক্ট চেনার একটা মুখ্য বিষয় হচ্ছে এই থ্রি পিন। হ্যাঁ, এই থ্রি পিন অনেকে টু পিন চাইনিজটা চাইনিজ গ্লোবাল করে ইন্টারন্যাশনাল বলে চালায় দেয়, কিন্তু ভাইয়াকে আমি চেষ্টা করছি আসলে একটা অথেন্টিক প্রোডাক্ট দেওয়ার জন্য, সেজন্য এটা থ্রি পিনটা অলওয়েজ কিন্তু এরকম ইন্টারন্যাশনাল বক্সই থাকে।
বসুন্ধরা সিটি চলে আসছি আমার নিজের ফোন কেনার জন্য। প্রচুর মানুষ দেখতে পারতেছেন মার্কেটে হইতেছে, শপিং করতে আসতেছে ঈদের। এই হইতেছে বসুন্ধরা সিটির সামনের ফ্রন্ট। আর আমরা যে ফোন কিনতে যাবো সেটা হইতেছে বেসমেন্টে, আগে উপরে ছিল, এই হইতেছে এইদিকে বেসমেন্ট। তো চলেন যাওয়া যাক। অলরেডি মার্কেটে ঢুকে পড়েছি, বিভিন্ন ফোনের শোরুম আমার চতুর্দিকে। এই যে এই ফোন হচ্ছে আমি সিলেক্ট করছি, যেটা হইতেছে HONOR two hundred, যেটার অফিসিয়াল প্রাইস কত ভাইয়া?
এটার প্রাইস হচ্ছে official fifty nine thousand nine hundred ninety nine,
ninety nine. কত জিবি?
বারো জিবি পাঁচশো বারো।
বারো জিবি পাঁচশো বারো জিবি। আচ্ছা, এই হইতেছে HONOR two hundred, যেটা এখন বর্তমান সময়ে ক্রেজ। আর আমি এই ফোনটাই সিলেক্ট করে আসছি যে আমি এটাই নিব হয়। আর এটা দিয়ে আসলে আমি ভিডিও করার জন্য নিচ্ছি না। এটা প্রসেসর হচ্ছে সেভেন জেন থ্রি। এটা মূলত হইতেছে আমি একটু ভিডিও এডিটিং করি, আমি ফোন দিয়ে ভিডিও এডিটিং করি, এই জন্য এটা নেওয়া। অ্যান্ড তারপর পারফরমেন্স বেটার, দেন হইতেছে ক্যামেরা ভিডিও কোয়ালিটি বেটার আছে। আমি মাঝে মাঝে ফেসবুক লাইভের জন্য, তারপর হইতেছে রিলসের জন্য, হঠাৎ হঠাৎ সবসময় তো আর এই যে ডিজেআই পকেট থ্রি নিয়ে ঘোরা হয় না, এই কারণেই। এটা ছিল হইতেছে ওনারের অফিসিয়াল শোরুম। আমি একটু শোরুমটা দেখাই দিই আপনাদের। এই যে শোরুমটা, ভাই ব্রাদার সবাই সবাই আমার পরিচিত আর কি। এই যে এটা হইতেছে বেসমেন্ট ওয়ানে, ওনাদের সব ফোনগুলো এখানে। তো এখন আমারটা আমি নিব, আমার সাথে রাসেল ভাই আসছে, আমার অফিস কলিগ। তো এখন ফোন নিব, আগে দেখি ফোনটা আসুক আমার। তো আসেন, এখন হইতেছে বেসমেন্ট টুতে যাবো। আসেন আসেন আসেন।
বেসমেন্ট টুতে যাই চলেন, আইফোন দেখতে যাবো। যদি এখন আমি আইফোন দিব না, আগে আইফোনই সিলেক্ট করছিলাম নেওয়ার জন্য, বাট আইফোন থেকে এখন সরে আসছি, কারণ আমার আইফোন কেনার বাজেটই ছিল, কারণ আমার ফেসবুক থেকে আইফোন কেনার টাকা আসছিল। কিন্তু কি করছি আমি রিসেন্টলি আমার ওয়াইফকে, মানে আপনাদের ভাবিকে আমি একটা ফোন কিনে দিই, প্রায় সাঁইত্রিশ হাজার টাকা খরচ হয়। তো এই কারণে আর আমার এখন আইফোন নেওয়া হচ্ছে না, আরও আনুষঙ্গিক খরচ হয়, এখন ওই অনারই নিব। তো এই যে অনার টু হান্ড্রেড নিয়ে নিচ্ছি, যেটা হইতেছে পাঁচশো বারো জিবি। আমার অনেক স্টোরেজ দরকার হয়। আর আমি আজকে নিলাম, এটা কোন শোরুম নামটা জানো কি?
এটা আমাদের gadget and gadget.
Gadget and gadget. আর এই যে ভাই ব্রাদার, মানে বসুন্ধরা অনেক ভাই ব্রাদার আছে, এর ভিতরে আর এক ভাই ব্রাদার আজকে পরিচয় করাই দিচ্ছি। যদি ফোন টোন লাগে এখানে চলে আসতে পারবেন। আমার নাম বললে কিছু তো থাকবে নাকি?
অবশ্যই অবশ্যই অবশ্যই
আর সবচেয়ে বড় কথা হচ্ছে ফোন কেনার পরে আফটার সার্ভিসটা হইতেছে মেন কথা, যে আসলে আপনি আফটার সেল সার্ভিসটা কি পাচ্ছেন। যে কোনো সময় ফোনে যে কোনো ধরনের প্রবলেম হইতে পারে, তখন আপনি আসলে সার্ভিসটা কেমন পাবেন।
প্রবলেম হইতেই পারে,
তো এখানে আসতে পারেন। আমি যেখানেই যাই, যেখান থেকে ফোন কিনি, আমার পরিচিত ভাই ব্রাদার ছাড়া আসলে আমার কেনা হয় না যে কোনো জিনিসই। এই যে
একদম সিল ইনটেক। এই যেখানে
আচ্ছা, এই হইতেছে হোয়াইট, ব্ল্যাকও ছিল, বাট আমার হোয়াইট পছন্দ। ভাই বলছিল ব্ল্যাক নেন, বাট
ব্ল্যাকটা আমার আমার পার্সোনাল পছন্দ আর কি,
আমার পছন্দ মোটামুটি হোয়াইট হইলো।
এটা
দুইটাই ভালো লাগছে, বাট হোয়াইট নিলাম, because এই হোয়াইটের ভিতরে ব্ল্যাকটা ফুটতেছে আর কি, এই কারণে।
রাইট।
আর এটা হইতেছে পাঁচশো বারো জিবি, আমার অনেক স্টোরেজ দরকার যেটা বলছি। আর সবচেয়ে বড় কথা, এই ফোনটা কেনা হইতেছে আমার ফুললি আমার ফেসবুকের কন্টেন্ট থেকে হইতেছে এই ফোনটা নেওয়া।
যাই হোক, একটা জিনিস সতর্ক করি ভাই, এটা ব্যাপারটা হচ্ছে আসলে স্পয়লার, যেহেতু একটা ভালো মানুষের মানে উপকারের উদ্দেশ্যে আসলে ব্যাপারটা বলা, সেটা হচ্ছে HONOR two hundred মার্কেটে অনেকগুলো প্রোডাক্ট কিন্তু বর্তমানে অ্যাভেলেবেল আছে, যেটা কি ইন্টারন্যাশনাল বলে তারা আসলে চালায় দিচ্ছে বা সেল করে দিচ্ছে।
হুম,
ব্যাপারটা হচ্ছে এটা আইডেন্টিফিকেশনের একটা ওয়ে আছে, ওইটা আপনাদেরকে আমরা বলে দিই। সেটা হচ্ছে প্রথমে যদি বক্স বক্সটার দিকে আমরা চলে আসি, হ্যাঁ বক্স কন্টেন্ট যদি একটু ক্লোজে আসি, চার্জারের কেবলটা থাকবে, এদিকে একটা সিল যেরকম থাকবে, হ্যাঁ বক্স এরকম থাকবে।
একটু একটু দেখান তো। হ্যাঁ,
বাট সবচেয়ে মুখ্য বিষয়, ইন্টারন্যাশনাল প্রোডাক্ট চেনার একটা মুখ্য বিষয় হচ্ছে এই থ্রি পিন। হ্যাঁ এই থ্রি পিন, অনেকে টু পিন চাইনিজটা চাইনিজ গ্লোবাল করে ইন্টারন্যাশনাল বলে চালায় দেয়, কিন্তু ভাইয়াকে আমি চেষ্টা করছি আসলে একটা অথেন্টিক প্রোডাক্ট দেওয়ার জন্য, সেজন্য এটা থ্রি পিনটা অলওয়েজ কিন্তু এরকম ইন্টারন্যাশনাল বক্সই থাকে, ইন্টারন্যাশনাল বক্সে কখনোই টু পিন থাকবে না, ঠিক আছে? সো এটা আসলে এই রমজান মাসে চেষ্টা করি যে আসলে সবাই একটু উপকার করা, এই ইনফরমেশনটা সবাই মাথায় রাখবেন, রেখে কিন্তু কিনবেন।
আচ্ছা, তার মানে হইতেছে যদি অফিস মানে ইন্টারন্যাশনাল কিনতে হয় তাহলে থ্রি পিন হবে।
অবভিয়াসলি অবভিয়াসলি থ্রি পিনটা দেখে কিনবেন। এটা যদি চান অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা অবশ্যই দিব, ঠিক আছে?
আচ্ছা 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 আচ্ছা, স্ক্রিনে আপনাদের নাম্বারটা একটু মুখে বলে দেন,
আচ্ছা, আমাদের নাম্বার আমি পার্সোনালি বলে দিচ্ছি, সেটা হচ্ছে আমাদের এখানে গ্যাজেট এন্ড গ্যাজেটে, হ্যাঁ কার্ডটা আমি কার্ডটা ধরে দিচ্ছি, আমাদের গ্যাজেট এন্ড গ্যাজেটের কার্ড আমি ধরে দিচ্ছি।
কার্ডটাই ধরে দেন না কেন, তাহলেই হয়ে যায়।
সো এখানে ভাইয়ের কাছে আমি দিয়ে দিব, তো আমি এখানে বলে দিচ্ছি নাম্বারটা আসলে হয়তো কার্ডে দেখা যাবে কিনা জানি না, হ্যাঁ আমি আমি নাম্বারটা বলে দিচ্ছি, সেটা হচ্ছে আমাদের zero one nine seven six two seven triple zero five.
আমি স্ক্রিনে দেখাই দেবো, এটা আপনাদের নাম্বার দিয়ে দিব।
হ্যাঁ এই নাম্বারটা আমি দিয়ে দিব, অবশ্যই ভাই স্ক্রিনে দিয়ে দিবে। আপনারা চাইলে আমাদের সাথে যোগাযোগ করে এরকম অথেন্টিক বা অথেন্টিসিটির সাথে আমাদের থেকে প্রোডাক্ট কিনতে পারবেন। আর যেখানে ভাইয়ের রেফারেন্স অবশ্যই আমরা চেষ্টা করবো আফটার সেল সার্ভিসটা ভালো দেই, আরো ভালো দেওয়া, ঠিক আছে?
তো যাই হোক, আমার ফোন নেওয়া হয়ে গেছে, তো এখন এটাকে ওপেন করি নাকি?
সো হ্যাঁ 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 ওপেন ওপেন।
এটাই তো পাওয়ার বাটন না?
জি জি, ওইটা পাওয়ার বাটন। আমি মাইকটা সেট করে দিই,
পাওয়ার বাটন, হ্যাঁ, অনার লেখা চলে আসছে।
চলে আসছে।
পাঁচশো বারো জিবি, যেটা বারবার উল্লেখ করতেছি, একজন কন্টেন্ট ক্রিয়েটারের এটা ভেরি ভেরি ইম্পর্ট্যান্ট, খুবই ইম্পর্ট্যান্ট, কারণ এইটা অনেক ফাইল রাখতে হয়।
স্টোরেজটা খুব ম্যাসিভ লেভেলের প্রয়োজন হয়, খুবই ইম্পর্টেন্ট জিনিস।
আমার আগেরটা ছিল মাত্র একশো আঠাশ জিবি ফোন, আমি ওইটা দিয়ে প্রায় সাতশো ভিডিও এডিট করছি, সো একটু সমস্যা হয়ে যায়।
বাবা,
এবার এমন জিনিস নিয়েছি যে ভিডিও যতই থাক আর ডিলিট করতে হবে না, আমাকে রাখতে পারবো আর কি। এই যে অন হয়ে গেল, না সেট আপটা করে দেন ভাই।
আচ্ছা ইনশাআল্লাহ আমরা সেটআপের দিকে আগে যাচ্ছি। এখানে
ওকে, এই হইতেছে ক্যামেরা।
যথেষ্ট
রাসেল ভাই আসেন তো ক্যামেরার সামনে। এই হইতেছে রাসেল ভাই, আর এই হইতেছে সেলফি, ও অন না, ওকে, এই হইতেছে সেলফি ক্যামেরা।
যথেষ্ট।
এটা প্রাইসটা পড়লো কত জানো আমার?
এটা আমাদের forty three thousand টাকা।
forty three থ্রি থাউজেন্ড, পাঁচশো বারো জিবি ইন্টারন্যাশনাল।
বেসিক্যালি এই ফোনটা আসলে এটা ইন্ডিয়ান ভ্যারিয়েন্ট আছে, চাইনিজ ভ্যারিয়েন্ট আছে, ইন্টারন্যাশনাল ভ্যারিয়েন্ট আছে।
এটা তো কয়েকটা ভেরিয়েন্ট আছে, ইন্ডিয়ানটা তিরিশ হাজার সামথিং।
ইন্টারন্যাশনাল ভ্যারিয়েন্টের মধ্যে দুইটা পার্থক্য আছে, বারো দুশো ছাপ্পান্ন জিবি, পাঁচশো বারো জিবি, ঠিক আছে?
আচ্ছা
সো প্রত্যেকটা ভ্যারিয়েন্টে কিন্তু র্যাম রোম অ্যাভেলেবেল আমাদের এখানে আছে, প্রত্যেকটাই দেওয়া যাবে এবং অথেন্টিকটাই দেওয়া যাবে, কোনো সমস্যা নেই, ঠিক আছে?
ওকে, আচ্ছা
সো এটা বেসিক্যালি একটু বেশি দামে সেল হয়, অবশ্যই ভাইয়ের জন্য আলাদা একটা ডিসকাউন্ট থাকে, ইভেন ভাইয়ের ভিডিও দেখে যারা আসবে তার জন্য একটা আলাদা ডিসকাউন্ট থাকবে।
ওকে, তো যাই হোক, ফোন নিয়ে নিলাম আমি, এখন এখান থেকে বেরোবো। আর এই যে ট্রিট নেওয়ার জন্য দাঁড়ায় আছে, সে ট্রিট নিবে, এখন যে ট্রিট দিতে হবে কাচ্চি খাবে।
কাচ্ছি কাচ্ছি।
সো যাই হোক, এখন এখান থেকে বিদায় নিচ্ছি। আবার যখন ফোন কিনতে আসবো আমার বা ভাই ব্রাদারের, তখন আবার দেখা হবে। সো এখন আল্লাহ হাফেজ।